ডিগ্রি হয়, এই ডিগ্রি আমাদের জন্য বড় নয়, আমাদের জন্য সবচেয়ে বড় আমরা আখিরি নবীর উম্মত। তে বলো আমরা কোন নবীর উম্মত? আওয়াজ বোঝা যায় আপনার নামাজ পড়েন না। যেরকম আমরা কোন নবীর উম্মত? আমরা নামাজ চাই কি চাই না? সপ্তাহে কয়বার? পঁয়ত্রিশ। বলো সপ্তাহে, মাসে দেড়শো, বছরে আঠারোশো। ওয়াক্ত নামাজ সুন্নিরা চাই কি চায় না? আর যারা সুন্নি না নামাজ পড়ে আজান যখন দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কয় আমি উপস্থিত, কয় তুমি কে? কয় আমি নবীকে নূর মানি না। তুমি কে? কয় আমি নবীকে হাজির মানি না। তুমি কে? কয় আমি নবীর গায়েব মানি না। ফেরেশতারা বলে মসজিদ থেকে আউট হও।
ঠিক।
তুমি যে ওয়াজিব, তুমি যে ফরজ নামাজ পড়তে এসেছো, বাইরে হও। তোর উপরে নামাজ হারাম, তোর উপরে জানাজা নামাজ পড়া হারাম। নামাজ পড়বে তারা যারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে নবীকে খুশি করেন ইয়া রাসূলুল্লাহ। আমরা আহলে সুন্নাত জামাত থাকতে চাই কি চাই না? আমরা নামাজ পড়তে চাই কি চাই না? রোজা রাখতে চাই কি চাই না? হজ করতে চাই কি চাই না? বলুন আমাদের ইবাদত কবুল করার মালিককে?
ইয়েস।
ভাইরা আমার, রসুল পাক মৃত্যুর সময় আমাদের সামনে থাকবে। আপনারা বলুন মৃত্যুর পরে কি?
কবর,
মৃত্যুর পরে কবরের আগে গোসল।
কবর,
বলেন কবরের আগে না মরার পরে?
গোসল,
আবার গোসলের জন্য গরম পানি আসে না? কি গরম পানি?
বড়ই পাতা,
বড়ি পাতার কুমকুম কুসুম গরম।
আল্লাহ,
আল্লাহ বাঁচাক, ফজির হায়াত আল্লাহ বরকত দেখ। কুসুম গরম মানে যে গরমে বডি শরীর গা সহ্য হয়। বড়ি পাতা, শুধু বড়ি পাতার ওয়াজ যদি করি দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আবু সুফিয়ান আবিদ আল কাদেরী তাকরীর বয়ান ওয়াজ শেষ হবে, বড়ি পাতার ওয়াজ শেষ হবে না।
সুবহানাল্লাহ।
বড়ি পাতা বড় না বটগাছের পাতা বড়? তো গরম পানি দিকি বট পাতা না বড়ি পাতা?
বড়ই পাতা,
আহা, গভীর মনোযোগ। গোসল হবে, গোসলের আগে একটু পর্দা দিবে। পর্দা দেওয়ার পরে লাশ যখন ওইখানে যাবে, একজন গোসলওয়ালা গামছা দিয়ে একটু সাবান দিয়ে একটু পানি দিয়ে তার শরীর মালিশ করবে। যখন মালিশ করা হয়, আমার এই কথা কথা বাস্তব, মৃত্যু হলে বুঝবেন, মৃত্যু হলে বুঝবেন। গভীর মনোযোগ। আপনাকে যখন গামছা দিয়ে পানি দিয়ে যখন একটু আপনার শরীর মালিশ করবে, তখন আপনি একটা চিৎকার দিবেন, আহ উহ আহ উহ, মা মা শব্দ বলবেন, কিন্তু আওয়াজ শোনা যাবে না। বাবা শব্দ বলবেন, আওয়াজ শোনা যাবে না। আপনি এই তখন বলবেন, হুজুর আমাকে আপনি গোসল দিচ্ছেন, আপনার পায়ে দড়ি হাতে দড়ি, হুজুর আপনাকে অনেক অনেক ইজ্জত করি, আমাকে আর শরীরের মধ্যে গামছা দিয়ে সাবান দিয়ে মালিশ করবেন না, আমি সহ্য করতে পারি না। আজরাইল আমার জান নেওয়ার সময় হাড্ডিগুলা খুলে দিয়েছে, আমার রগগুলা ছিঁড়ে গিয়েছে, জন্য পারি না। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মত তুই পারি না শব্দ বলবে, মাইকে শোনা যাবে না, কেউ শুনবে না। আমি মদিনার নবী সুন্দর করে মদিনার থেকে শুনবো।
আহ আল্লাহু আকবার।
ও উম্মত, কেউ তোমার আওয়াজ শুনবে না, আমি তোমার আওয়াজ শুনে এই মুহূর্তে আমি ওই তোমার কাছে চলে আসব। আমি এসে যিনি গোসল দিচ্ছে সে তো গোসল দিবে, আমি নিজে আমার তরফ থেকে তোমার শরীরে মাথার তালুর থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আমি এইভাবে মশা দেব, তোমার আর কোনো আযাব লাগবে না। তিনবার বলো না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, যদি ইচ্ছা হয় বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। বলো আমরা নবী চাই কি চাই না? নবী হচ্ছে বিপদের কান্ডারি, আমাকে আপনাকে সাহায্য করবে। সাহায্য করার পরে পুরুষদের জন্য তিনটা কাপড়, মা বোনের জন্য কয়টা? আহা মা বোন, ও মা বোন, তোমরা মাথায় কাপড় দাও না, যাও না কবরে যাও না, মায়ের কাকে বলে, কেউ আসবে না তোমাকে বাঁচাতে। মা হে চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জের বৃহত্তম সিলেটের মা বোনেরা, তোমাদের পায়ে ধরে বলছি, আবু সুফিয়ান আবিদ আল কাদরি আহলে সুন্নাতুল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় কো চেয়ারম্যান হিসাবে তোমাদেরকে দন্য, তোমাদেরকে জানাচ্ছি, মা পর্দায় থাকো, মা বোন মাথায় কাপড় দাও, বেগানা পুরুষ থেকে চেহারা গোটায় নাও। তুমি মা বোনের সাথে মরার পরে মা ফাতেমার সাক্ষাৎ হবে। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা মা বোনের সাক্ষাৎ চাই কি চাই না?
চাই।
কোন মা? যে মা পর্দানিশীন, যে পরিবার, বোন, খালা, নানি, ফুফি, তাদেরকে আমরা জান্নাতে দেখব। আল্লাহু আকবার। তারা থাকবে মা ফাতেমার সাথে। এই জন্য এই পুলিশ বাড়ির মির্জাপুর পঞ্চম মাহফিল, বার্ষিক মাহফিল থেকে আবু সুফিয়ান আবিদি আল কাদরি শাহ জালাল বাবার গোলাম হয়ে, শাহ ফরানের গোলাম হয়ে, সিফা সালার নাসিরউদ্দিন রহমতুল্লাহের গোলাম হয়ে, যে পূর্ব পশ্চিম যার মাজার, ওয়াবিরাদি শিরিক বলো, ওখানে তো একটু বলো না শিরিক, লাতি কাকে বলে বলস না শিরিক।
মাজার মানে বেলটা
আমি নিজেই বাবা নাসিরউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারত প্রায় তেরো বার না চোদ্দ বার করেছি। আমার নিজের কানে অনুভব হয় বাবা নাসিরউদ্দিনের মাজার থেকে দুরূদ শরীফের আওয়াজ শোনা যায়। চিৎকার দিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলো আমরা নবী চাই কি চাই না? যারা নবী চেয়েছেন বেশি তারা ওলি হয়েছেন। এই জন্য যতদিন পৃথিবীতে থাকবেন আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকবেন। ইয়া নবী সালাম আলাইকা বলবেন। নবীর নাম শুনলে জবান থেকে চুমা নিয়ে চোখে মশা দিবেন। সাইয়েদনা আবু বকর বলে, আহা, যারা চুমা খেয়েছ তারা আমাকে তোমাদের দন্না দিচ্ছ, কারণ তোমরা চুমা দিয়েছ নবীর নাম শুনে, আর আমার দায়িত্ব হবে তোমাদের ডান হাত ধরে জান্নাতে পৌঁছা। যেটা বলুন, আমরা সিদ্দিক আকবরের রাস্তা চাই কি চাই না? ফারুক আজমের রাস্তা চাই কি চাই না? ওসমান গনি জিন্নুরাইন রাস্তা চাই কি না? মৌলা আলীর রাস্তা চাই কি চাই না? চিৎকার দিয়ে বলেন মারহাবা। তো তিনটা কাপড় পুরুষের জন্য, যারা আজকে ভিডিও করছো তোমাদের জন্য তিনটা কাপড়, আবু সুফিয়ান আবিদ আল কাদরির জন্য তিনটা কাপড়, মা বোনের জন্য তিনটা কাপড়। যিনি মাহফিল করাচ্ছেন পুলিশ কর্মকর্তা জনাব বাচ্চু সাহেব, তিনটি কাপড়।
বাচ্চু
যারা রাস্তা তিনটি কাপড়, যারা প্যান্ডেলের মধ্যে তিনটি কাপড় দিয়ে মা বোনকে পাঁচটি কাপড়। কাপড়টা দেওয়ার পরে তোমার আমার মাঝে তিনটা গিরা দিবে। গিরা বুঝেন?
জিবাদ
বান। বানটা কি একেবারে চমৎকার বান?
হালকা
না, অল্প।
রশিটি সামান্য ঘুরেই দিবে। বলুন যে হুজুর যদিও রশি দিচ্ছে অসুবিধা কি, আমি খুলে ফেলব। কেউ খুলতে পারে? ঠিকটা বাদ বাঁধের পরে আপনাকে আমাকে নিয়ে যাবে মরা খাটে করে, কোথায়? নামাজে জানাজায় নিয়ে যাবে। নামাজে জানাজায় যখন নিয়ে যাচ্ছে তখন কি বলবে? আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহ আমার রব, নবী আমার নবী, আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী। আমি বলবো আমাদের রবকে, আপনার তিনবার বলবেন আল্লাহ, বলেন আমাদের রবকে, আর একটু রবকে, মালিককে, আমাদের স্রষ্টাকে। বলুন আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া।
বাস, যা হোক, মেহমান আসতেছে, মেহমান এসেছে, মেহমান বসবে। আমার মুফতি শিব্বির সাহেব আপনার বোন এসেছে, বলেন শিব্বির সাহেব এসেছে। কার সন্তান?
আল্লামা সাহেব কালা সিরাজনগর
যার নাম শুনলে ওয়াহাবিরা থরথর করে কাঁপে, উনি এসেছেন।
বস ফেলাই বস ফেলাই দূরে
এবং আস্তে আস্তে আরো অনেকজন আসবেন। কি বলতেছিলাম যে আমাদের কাপড় পরাইবার পরে যেটাকে লাশ তোলে ওই খাটের নাম কি বলে? খাটিয়া। কিয়া? খাইটা। যে আমাকে বলছে খাইটা, সে আমার খাইটার ওস্তাদ। খাইটা, যে খাইটার মধ্যে করে যখন স্থান নিবে তখন বলবে আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী। কবর তার পরে এভাবে নিবে, আল্লাহ রাব মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম আমার নবী। জানাজা নামাজ কয় তাকবীরে? বলেন কয় তাকবীর? কয়বার হাত তোলে? হাত তোলে কয়বার? চারবার হাত তোলে।
হাত তুলতে নাই।
তা এখন তো বলে চারবার। আমার লগে থাকে, বড় অ্যাক্সিডেন্ট করছে, আগামী দুই মাস পরে আমেরিকায় যাবে, বোধহয় আমেরিকার নেশা এখনো ঢুকিয়েছে।
ঈদের নামাজ, ঈদের নামাজ হাত তোলা
যে ঈদের নামাজ কয় তাকবীর আর জানাজা?
ছয় তকবীরে, ছয় তকবীর।
আপনারা বলেন জানাজার পরে দোয়া আছে কিনা? কে কে দোয়ার পক্ষে একটু ডান হাত তুলেন তো আল্লাহর রাস্তায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, জানাজা নামাজে পর দোয়ার দুশমনেরা, আল্লামা সুফিয়ান হুজুর কেবলা সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজীবন তো বাবা আমারে বলছে আবু সুফিয়ান, তুমি তো এখন নাম বদলাই দিচ্ছ সুফিয়ান, তো অনেকে ক্যাসেট শুনি বলবে এটা আবার কোন সুফিয়ান? বেজাল লাগাইবার দরকার নেই, খতিয়ান আছে তো একটাই থাকুক, মরলে আমরা শত্রুর হাতে মরব, শহীদ হব, আল্লাহর গাজী হব, আল্লাহর ইমান শহীদ। আমরা বক্তব্য দিয়ে থাকবো আমাদের ইমান হেফাজতের মালিককে। জানাজা নামাজের পরে দোয়া। ওই দিন আমার সামনে মাস দেড়েক আগে এক ছেলে বলতেছেন, আমার জানাজায় উপস্থিত মুসল্লির একটি কথা আমার আব্বা বলেছেন, ওনার জন্য যেন আমরা দোয়া না করি। তা আমি তার দিকে সাই বললাম, আমি তো যদি দোয়া না চলে, তুমি তো দোয়া চাও না? কয় না। আমি তাহলে বদদোয়া করি। দোয়ার বিপরীত কি? আমি কই বলি তোর আব্বার উপর খোদার গজব শুরু হোক। কই এটা কোনো মানা যাবে? তো তুই দোয়াও চাইবি না, বদদোয়া করতে দিবি, তুই কোন দিকে যাবি? হ্যাঁ, তার যাও আমরা দোয়া করছি যে দোয়ার পরে লাশ চলে যাবে কবরে। কবর মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি নিজেই, আমার যিনি কিছুক্ষণ আগে স্টেজে এসেছেন, আমার আল্লামা মুফতি শিব্বির সাহেব, তার আব্বাজান সহ আমরা নাইনটি ফাইভ না সিক্সে আলা হজরতের দরবারে ছিলাম। আমরা বলি দাল দি কলব মে আজমতে মুস্তফা হিকমতে আলা হজরত পেলা কো সালাম। যিনি আলা হজরত, যিনি জানাজার পরে দোয়া, তিনি প্রায় পনেরোশো কিতাবের মতো কিতাব লিখেছেন।
আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজের আগে তিনি তিনটি কিতাব লিখেছেন। ওনাকে মুফতি আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর আপনি শর্ট টাইম আসর পড়ে মাগরিব আজান আগে দুইশো তিনশো পাতাওয়ালা কিতাব লিখছেন, তিনটি কিতাব কিভাবে লিখলেন? বাবা, আলে হযরত আহমদ রেজার কাম চরিত্র হচ্ছে কলম দ্বারা, আর আমার নবী নিজেই লিখে দেন। আর আজকে সেই নবীকে অনেক আল্লামারা বলে মুরুক্ষ। বলেন, যারা বলে নবী মুরুক্ষ, এরা কি আলেম না জালেম? নবী মুরুক্ষ আর তুমি টাইটেল পাস, কত বড় জালেম এগুলা। এগুলার কলবের ভিতরে শয়তান পেশাব করছে, ওগুলা বড় জাহেল। বলেন, আমার নবীর মতো শিক্ষা যিনি শিক্ষা গ্রহণ করেছেন, যার ওস্তাদ হচ্ছে আল্লাহ। শান হাবিব রহমান মিন আয়াতিল কোরআন লিখেছেন মুফতি আহমদ ইয়ার খান ইমি রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহির কামেলের ছাত্র। উনি লিখেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বয়ান। আদম আলাইহিস সালাম যা ভাষা জানতেন, আদম আলাইহিস সালাম ভাষা জানতেন দশ হতে এগারো হাজার, আর আমার নবী এই পৃথিবীতে আঠারো হাজার জাত আশি হাজার আলম, আঠারো হাজার জাত আশি হাজার আলম, প্রত্যেকটা আলমের প্রত্যেকটা জাতের ভাষা আমার নবী জানতেন। এই তিনবার বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো, জোরে জোরে বলো। আমার নবীর মতো শিক্ষিত আর কেউ আছে? নবীকে মূর্খ বলা যাবে? আল্লাহু আকবার। আল্লাহর আপনার লাশ কবরের পশ্চিম পাশে যাবে। যাওয়ার পরে ইমাম সাহেব, হুজুর সাহেব, সুন্নি ইমাম বলবে, আমি একটু কথা বলতে চাই, এই যে শত শত মানুষ এখানে রয়েছেন, আপনাকে তিনজন মানুষ আমার জন্য, আর তিনজন মানুষ আমি বলবো কবরে যেতে, আর তিনজন মানুষ আমার কাছে আসবে, আমি তিনজনকে কবর নামাবো, তিনজনকে উপরে রেখে তাদের দ্বারায় দুনিয়ার থেকে এই লাশ কবরে পাঠাবো, আর তিনজন কবর নামি গ্রহণ করবে। আসেন ছয়জন লোক হলো, ছয়জনের কয় হাত? কবরে যাওয়ার আগে কয় হাতের লেনদেন? বারো হাত। আহারে বারো। এই আবু সুফিয়ান আবিদের কাদরি আপনাদের খেদমতে রত, তিনিও কবর যাবে, আপনার কবর যাবেন। কিন্তু এমনও মানুষ আছে যাদের নসিবে কবরও নেই, জানাজা নেই, লাশের চিহ্ন নেই। আল্লাহু আকবার।
তিনজন মানুষ উপরে রেডি হলো, তিনজনকে হুজুর বলবেন আপনার লাশকে খাটিয়ার থেকে একটু কোলে নেন। খাট চলে গেল, তিনজন মানুষের ছয় হাতে লাশ। আবার তিনজন মানুষ কবর নামলো, তাদের লাশ কবরে তাদের কাছে দিচ্ছে। সঙ্গে সঙ্গে একটা কথা বলবো, আপনার কোনো জবান খালি রাখবেন না, কোনো জবান বন্ধ রাখবেন না। এই তো দুনিয়া, যেখানে পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, দুই মার্কেট, তিন মার্কেট, চার মার্কেট, কত জিনিস ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা চেক পকেটে পকেট, সেখানে কেউ নাই। আপনি এখন কবরতে যাচ্ছেন, কবরে যাচ্ছেন, হুজুর বলবে এই তিনজন মানুষ যখন খাট থেকে মরা মানুষকে কবর এইভাবে হাতে নেবে, আর তিনজন মানুষ যখন নামবে একটা কথা বলা হবে, বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তিনজন মানুষ ছয় হাতে লাশটাকে কবরের মধ্যে দিচ্ছে আর তিনজন নিচ্ছে। আমার নবী বলবে, উম্মত উম্মত, তুই আমার দুরূদ শরীফ পড়েছিস, রিসালাতের স্লোগান দিয়েছিস, এই ছয় মানুষ বারো হাতে লেনদেন করার আগে আমি মদিনার থেকে গিয়ে তোর লাশকে আমার কোলে তুলে নেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীর আলো, কোরআন সুন্নাহর আলো, আল্লামা আবু সুফিয়ান সাহেব।
ভাইরা আমার, কবর মাত্র সূচনা হলো। নামাজ সূচনা হবার সময় প্রথম অজু, অজুর মধ্যে যদি আমরা অজুখানায় যাই, আলহামদুলিল্লাহ আলা দীন ইসলাম ওয়াল ইসলাম হাক্কুন ওয়াল কুফর বাতিলুন ওয়াল ইসলাম নূরুন ওয়াল কুফর যুলুমাত। এই অজু বানাই, অজু বানাইতে আমরা হাজের কবজি পর্যন্ত প্রথম তিনবার তিনবার ধৌত করি।